স্নেহের একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য তোমাদের নিউ সিলেবাসের ফার্স্ট সেমিস্টারে একটি বিখ্যাত কবিতা চারণ কবি, এই চারণ কবি থেকে একাধিক MCQ question and answer তুলে ধরব। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি চারণ কবি, কবি প্যান্ট আলা ভারভারা রাও, অনুবাদক শঙ্খ ঘোষ, উৎস ভবিষ্যতু চিত্রপটম। এখান থেকে একাধিক MCQ question and answer তোমাদের সামনে উপস্থাপন করব, অবশ্যই মনোযোগ দিয়ে শুনবে। ভারভারা রাও এর পুরো নাম কি? পেন্ডেলা ভারভারা রাও। ভারভারা রাও কোন ভাষার কবি? তেলেগু। ভারভারা রাও এর কবিতাগুলিকে ইংরেজিতে অনুবাদ করেন ডক্টর ডি ভেঙ্কট রাও। গলায় ফাঁস লাগাচ্ছে, কে ফাঁস লাগাচ্ছে? সময়ের ঢেউতোলা কালো মেঘ। সময়ের ঢেউতোলা মেঘ যখন গলায় ফাঁস লাগাচ্ছে, নিয়ম লোপাটের সময়। কবিতাটি যে ভাষায় রচিত? তেলেগু ভাষায়। কবিতাটি বাংলায় তর্জমা করেন কে? শঙ্খ ঘোষ। কি যা চুইয়ে পড়ছে না রক্ত। বিদ্যুৎ কি হয়ে যাচ্ছে? বাজ। বিদ্যুৎ যাতে বাজ হয়ে উঠেছে ঘূর্ণিপাক। প্রলয় ঝড় হয়ে উঠেছে ঝিরঝিরে বৃষ্টি। জেলের গারদ থেকে বেরিয়ে আসছে কবির লিপিকার স্বর। কিসে কাঁপন লাগে? জিভে। বাতাস কি মুক্ত করে দেয়? সুর। যুদ্ধের কি অস্ত্র হয়ে ওঠে? গান। রাষ্ট্রকবিকে ভয় পায় গান যখন যুদ্ধে অস্ত্র হয়ে ওঠে। রাষ্ট্রকবিকে কয়েদ করে কখন? যখন তার রচনা গণজাগরণ ঘটায়। কবি তাঁর সুর নিয়ে কোথায় শ্বাস ফেলেন? জনতার মাঝখানে। কি মাটিতে মিলিয়ে যাচ্ছে? ফাঁসির মঞ্চ। কাকে স্পর্ধা জানানোর কথা বলা হয়েছে? মৃত্যু ও ফাঁসুড়েকে। কাকে তুচ্ছ বলা হয়েছে? ফাঁসুড়েকে। ফাঁসির মঞ্চ কি কারণে মাটিতে মিলিয়ে যাচ্ছে? ভারসাম্য রাখার জন্য। কবির লিপিকার স্বর কোথা থেকে বেরিয়ে আসছে? জেলের গারদ থেকে। কি বুকে নিয়ে কবির লিপিকার স্বর বেরিয়ে আসছে? মায়ের বেদনাশ্রু। ঢেউ তোলা মেঘের দল কোথায় ফাঁস লাগাচ্ছে? গলায়। কি লোপাট হওয়ার কথা বলা হয়েছে? নিয়ম। বাজ কি জাতীয় শব্দ? তদ্ভব। কয়েদ শব্দটি হলো আরবি।
তুচ্ছ ফাঁসুড়েকে কি করা হচ্ছে? ঝুলিয়ে দেওয়া। রাষ্ট্র কবিকে ভয় পেয়ে কি করে? কয়েদ করে রাখে, অত্যাচার ও স্বর রুদ্ধ করে। চুইয়ে পড়ছে না কোনো রক্ত ও চোখের জল। জনতার মাঝে কবি কি নিয়ে শ্বাস ফেলছেন? সুর। বাতাসকে সুর মুক্ত করে দেয় কখন? যখন জিভে কাঁপন লাগে। ঝিরঝিরে বৃষ্টি কি হয়ে ওঠে? প্রলয় ঝড়। গান যুদ্ধের অস্ত্র হয়ে উঠলে কি হয়? কবিকে সকলে ভয় পায়। ফাঁসির মঞ্চ মিলিয়ে যাচ্ছে মাটিতে। উদ্ধৃতাংশের মধ্য দিয়ে কি বোঝানো হচ্ছে? অত্যাচারের অবসান। ফাঁসির মঞ্চে শেষ পর্যন্ত কাকে ঝুলিয়ে দেওয়া হয়? ফাঁসুড়েকে। তুচ্ছ ফাঁসুড়েকে দিচ্ছে ঝুলিয়ে। ফাঁসুড়েকে তুচ্ছ বলার কারণ, বিপ্লবীরা মৃত্যুকে ভয় পায় না। গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই অস্ত্র, এই যুদ্ধের লক্ষ্য বৈষম্যের অবসান। গান তখনই যুদ্ধের অস্ত্র হয়ে ওঠে যখন কাঁপন লাগে জিভে। যখন কাঁপন লাগে জিভে কথাটির অর্থ হল প্রতিবাদের উচ্চারণ। কবিকে ভয় পেয়ে শাসক কি করে? কবিকে কয়েদ করে রাখে। কবিকে ভয় পেয়ে শাসক তার গর্দানে আরো শক্ত করে যা করে, জড়িয়ে দেয় ফাঁস। ফাঁসির মঞ্চ কোথায় মিলিয়ে যাচ্ছিল? মাটিতে। গলায় ফাঁস লাগার পরেও কি হচ্ছে না? রক্ত চুইয়ে পড়ছে না। বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ। কার প্রভাবে? ঘূর্ণিপাকের। ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ। উদ্ধৃত অংশটির মধ্য দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? ক্ষোভ প্রতিবাদের চেহারা নিচ্ছে। ঘূর্ণিপাকে ঝিরঝিরে বৃষ্টি হয়ে ওঠে প্রলয় ঝড়। ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠেছে প্রলয় ঝড়। উদ্ধৃতাংশের অন্তর্নিহিত অর্থ কি? ক্ষোভ ক্রমশ বিদ্রোহের চেহারা নিচ্ছে। কবিকে তখন ভয় পায় ওরা। ওরা বলতে কাদের কথা বলা হয়েছে? অত্যাচারী শাসক। তো শিক্ষার্থীরা, এইভাবে মোট 50খানা MCQ question and answer তোমাদের সামনে উপস্থাপন করলাম। অবশ্যই এই কবিতা থেকে আরও কিছু MCQ question and answer পরের ভিডিওটিতে তুলে ধরব। অবশ্যই তোমরা চোখ রাখবে। তোমাদের সফলতা কামনা করি। ধন্যবাদ।